একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। ঘোকসাডাঙ্গা থানা, বনদপ্তর এবং লোকাল অঞ্চল প্রশাসনের পক্ষ থেকে একটি জরুরি ঘোষণা। সাম্প্রতিক সাম্প্রতিক বন্যাতে জলদাপাড়া অভয়ারণ্য থেকে কিছু জন্তু জানোয়ার এই এলাকাতে ভেসে এসেছে। তার মধ্যে কিছু কিছু জন্তুকে ট্রাঙ্কুলাইজ করে অলরেডি জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। এখনো এই এলাকাতে কিছু বন্য শুয়োর এবং গণ্ডার রয়েছে। আপনাদের পাশেই চিলা পাতলা খাওয়ার জঙ্গলে এক দুটি হাতি এবং একটি গণ্ডার রয়েছে। তারা যে কোনো সময় নদী পার হয়ে লোকালয়ে ঢুকে পড়তে পারে। সেই জন্য অত্র এলাকার গ্রামবাসীদের সাবধান করা হচ্ছে যে আপনারা বিশেষ প্রয়োজন ছাড়া রাতে এবং দিনে নদীর চরের দিকে যাবেন না, নদীর চরের দিকে যাবেন না। আপনাদের নজরে কোনো বন্য জন্তু অথবা শূকর নজরে এলে তৎক্ষণাৎ পুলিশ প্রশাসন বা বন দপ্তরকে খবর দিন। ধন্যবাদ। ঘোষণা।